तो इस ट्रायल के होते
তো অনুষ্ঠান শেষ হলে একটু আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন।
যেটাকে আমরা বাংলায় বলি হারপিস হয়েছে, প্রচন্ড ব্যথা হয় এবং এই ক্যান্সার পেশেন্ট যারা কেমোথেরাপি
Twenty percent permanently.
Right? Sandesh হাতে পড়ছে, কে করছে দোকানের তাকে, সেটার বদলে আপনার মিষ্টি খেতে ইচ্ছে করছে, আপনি রসের
যেটাকে আমরা বাংলায় বলি হারপিস হয়েছে, প্রচন্ড ব্যথা হয় এবং এই ক্যান্সার পেশেন্ট যারা কেমোথেরাপি।
জিজ্ঞেস করা হয়।
We are extremely happy that this group has now been.
Lymphoma survivor day আমরা প্রতি বছরই করি টাটা মেডিকেল সেন্টারে। এটা প্রাইমারিলি পেশেন্ট আর পেশেন্টের বাড়ির লোকেদের জন্যই করা হয়, যেখানে আমরা খুব কমন যে পেশেন্টদের প্রবলেম হয় বা যে পেশেন্টদের যে অনেক প্রশ্ন থাকে এই ক্যান্সারের ডায়াগনোসিস বা লিম্ফোমার ডায়াগনোসিস হওয়ার পর, সেইগুলো নিয়ে এখানে আলোচনা করি। অনেকটা চেষ্টা করি যাতে কমন যে সমস্যাগুলো বা প্রবলেমগুলো বা যে ডাউটগুলো ওদের মনে থাকে বা আমাদের মনে আসে, সেগুলো যতটা আমরা সলভ করতে পারি।
कैंसर का सर्वाइवर आजकल मेरे को लगता है जब आते हैं हमारे पास तो उनके पास काफ़ी इन्फॉर्मेशन होता है कि पहले के जैसे अब ट्रीटमेंट बहुत चेंज हो गया है और बहुत पेशेंट सर्वाइव करते हैं और इसीलिए हम ऐसा सर्वाइवर डे भी रखते हैं ताकि ये मैसेज सोसाइटी में जाए कि बहुत लोग अच्छे हो जाते हैं और जैसे जैसे लोगों के बीच में ये इन्फॉर्मेशन जाएगा, डर कम होता जाता है।
আমি শুধু লিম্ফোমা সার্ভাইভার ডেতে আজকে সমস্ত lymphoma suspected, diagnosed and cured পেশেন্টসকে একটা কথা বলতে চাই। ট্রিটমেন্ট অফ লিম্ফোমা এখন সমস্ত কিছু পাল্টে গেছে অ্যান্ড উইথ মডার্ন মেডিসিন পুরোপুরি কমপ্লিট কিওর is possible. সেজন্য ক্যান্সার নিয়ে নেভার ফিয়ার, নেভার প্যানিক, আর সর্বপ্রথম যত তাড়াতাড়ি সম্ভব সিক ট্রিটমেন্ট অ্যাডভাইস, যাতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট চালু হয় আর তাড়াতাড়ি আপনারা সম্পূর্ণ রকমভাবে নর্মাল লাইফে ফিরে যেতে পারেন।
আমার ক্যান্সার ধরা পড়েছে দু হাজার বারো সালে। আমি তখন মানে সেই সময়টা এখনকার মতো অতটা মানে এত স্প্রেড করেনি, কিন্তু তখন একটা শুনে সবারই একটা আতঙ্ক মনে হয়েছিল। কিন্তু আমি আর জার্নিটা কিন্তু সবাইকে আমি বলতে চাই খুব স্মুথ এবং খুব ভালো ছিল, কারণ আমার সঙ্গে যারা সাথী ছিল, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমাকে কিন্তু খুব প্রচুর পরিমাণে হেল্প করেছে। এই জন্য আমি এই এটার যে কষ্ট বা এটার যে মানসিকতা যে চেঞ্জ হয়ে যায় সেটা আমার বিন্দু মাত্র হয়নি, আমি এটা বলতে চাই।
আমি নিজে কিন্তু এখন নর্মাল লাইফ লিড করছি। দু হাজার ষোলো থেকে সতেরো অবধি আমার ট্রিটমেন্ট হয়েছিল, আমার কিমোথেরাপি হয়েছিল, সব কিছু হয়েছিল, তার যা যা সাইড এফেক্টস হওয়ার হয়েছিল সবই হয়েছিল, কিন্তু সবই আমি ওভারকাম করেছি এবং আমি একদমই নর্মাল লাইফ লিড করছি এখন।
এবং আমি সবাইকে বলবো যে আপনারা কখনো এই রোগে ভয় পাবেন না, কারণ এই রোগটার সঙ্গে লড়াই করার একটাই উপায়, সে হচ্ছে মানসিক জোর, এবং এই রোগটা এই মানসিক জোরের কাছেই হারে।